ছেলেকে দেয়া একজন আদর্শ বাবার উপদেশ নাম্বার এক জুতা সেলাই বা রং করতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে পা বাড়িয়ে দিও না বরং জুতাটা খুলে নিজে একবার মুছে দিও নাম্বার দুই কখনো কাউকে কামলা কাজের লোক বা বুয়া বলে ডেকো না মনে রেখো তারাও কারো না কারো ভাই বোন মা বাবা তাদেরকে সম্মান দিয়ে টেকো নাম্বার তিন বয়স শিক্ষা পদ বা পদবী রেদিকে দিয়ে কেউ ছোট হলেও কখনো কাউকে ছোট করে দেখো না নইলে তুমি ছোট হয়ে যাবে নাম্বার চার পড়াশোনা করে জীবনে উন্নতি করো কিন্তু কারো ঘরে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না নাম্বার পাঁচ কাউকে সাহায্য করে পেছনে ফিরে যেও না সে লজ্জা পেতে পারে ছয় সময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা করো বেশি মনে রেখো প্রদানকারীর হাত সর্বদা ওপরেই থাকে নাম্বার সাত এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙ্গুল ওঠে নাম্বার আট ছেলে হয়ে জন্ম নিয়েছো তাই দায়িত্ব এড়িয়ে যেও না তোমার কি আছে তোমার গায়ে লেখা নেই কিন্তু তোমার ব্যবহারে দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে নাম্বার দশ কখনো কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠ গড়ায় দাঁড় করিও না কাউকে ফেলতে পারবে না নাম্বার এগারো কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দুমঠো ভাত খেয়ে যেও অন্যের বাতিলের ভাতের আশায় থেকো না নাম্বার বারো কারো বাসার খাবারে নিয়ে সমালোচনা করো না কেউ খাবার ইচ্ছে করে অসাধ করার চেষ্টা করে না নাম্বার হবার জন্য নয় মানুষ হবার জন্য চেষ্টা করো নাম্বার শ্বশুর কিংবা শাশুড়িকে এতটা সম্মান দিও যতটুকু সম্মান তোমার বাবা মাকে দাও এবং তাদের প্রতি এমন আচরণ করো যাতে করে তাদের মেয়েকে তোমার বাড়ি পাঠানো হয়ে থাকে নাম্বার পনেরো সবসময় ভদ্র ও নম্রভাবে চলো এবং কথা বলো কিন্তু অন্যায়ের সাথে আপোষ করো না